কোনো বস্তুকে তরলে নিমজ্জিত করলে ওজন হারায় বলে মনে হয় কেন, ব্যাখ্যা করো। আমরা জানি কোনো বস্তুকে তরলে নিমজ্জিত করলে তরল বস্তুটির উপর একটি ঊর্ধ্বমুখী বল বা প্লবতা প্রয়োগ করে। তাহলে আমরা কি জানি যে কোনো বস্তুকে যদি তরল পদার্থের মধ্যে ডুবানো হয় বা তরল পদার্থের মধ্যে যদি নিমজ্জিত করা হয়, তাহলে ওই তরল পদার্থটি বস্তুটির উপর একটি ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে। তো বস্তুর ওজন ও প্লবতা একই সরলরেখায় বিপরীত দিকে ক্রিয়া করায় তরলে বস্তুর ওজন হ্রাস পায়। তাহলে কি বস্তুর ওজন ও প্লবতা একই সরলরেখায় বিপরীত দিকে ক্রিয়া করে, আর যার কারণে কি হয়, তরল বস্তুটির ওজন হ্রাস পায়। এই জন্যই কোনো বস্তুকে তরলে নিমজ্জিত করলে বস্তুটি ওজন হারায় বলে মনে হয়। তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখলাম কি যে কোনো বস্তুকে তরলে নিমজ্জিত করলে বস্তুটি ওজন হারায় বলে মনে হয়, তার ব্যাখ্যা। তো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।